নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি আমাদের এখানকার বেঙ্গল সাফারিতে। তো সাফারি কিভাবে করতে হয়, কত টিকিটের প্রাইস, এই সমস্ত ডিটেলস আপনাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করব। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে ব্লগটা কেমন লাগছে।
তো এর আগে আমরা দেখেছিলাম ছোট্ট একটা হরিণ, মানে ওগুলো মনে হয় হরিণের বাচ্চা ছিল। তারপরে এখন দেখছি এটা হচ্ছে একটু বড়, মাথায় দেখেন কত বড় শিং। এর চেয়েও বড় বড় হরিণ আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। ফুল ব্লগ অবশ্যই অবশ্যই দেখবেন। আর চ্যানেলে আপনারা যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই আমার YouTube channel madhab dot Priyanka vlog একটুখানি সাবস্ক্রাইব করে দিবেন। আর গাড়িতে কিন্তু সামনে লেখাই আছে, গাড়ির ভিতরে ঢুকলে কিন্তু কোনো রকম খাওয়া দাওয়া কিন্তু করা যাবে না, একদমই অ্যালাউ নাই, ঠিক আছে। এবার আমরা হরিণটা দেখে চলে যাচ্ছি অন্য একটা অ্যানিমালস দেখার জন্য। তো এবার আমরা সম্ভবত দেখব হচ্ছে টাইগার। তো আপনারা আমার এই ভিডিওটা যিনারা বাইরে থেকে দেখছেন অবশ্যই যখনই আমাদের শহর শিলিগুড়িতে আসবেন অবশ্যই অবশ্যই বেঙ্গল সাফারিতে গিয়ে একবার হলেও সাফারিটা করে আসবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর টিকিটের প্রাইস আর টাইমিংগুলো আমি সমস্ত ডিটেলস কিন্তু এর আগের ব্লগে শেয়ার করেছি। আপনারা যারা যারা এর আগের ব্লগটা দেখেন নাই অবশ্য গিয়েই ওই ব্লগটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন এবার চলে যাচ্ছি আমরা আগের দিকে।
যত ভিতরে যাচ্ছি ততই জঙ্গল, ভয়ও লাগছে একদম। আর এতক্ষণে দুটো অ্যানিমালসগুলো দেখলাম, হরিণ আর হচ্ছে ময়ূর। এখন চলে যাচ্ছে ভিতরের দিকে। রাস্তাটা দেখেন কত সুন্দর লাগছে, দুই সাইডে একদম জঙ্গল, রাস্তা তো একদমই নাই। কই?
কোনোদিন কি আপনারা শুনেছেন যে মানুষ হচ্ছে খাঁচার ভিতরে বন্দি আর হচ্ছে টাইগার খাঁচার বাহিরে? একদমই ঠিক বললাম, এই বেঙ্গল সাফারিতে কিন্তু একদমই তাই হবে। মানুষ থাকবে খাঁচার ভিতরে, মানে বাসের ভিতরে আমরা থাকবো, আর টাইগার হচ্ছে খাঁচার বাইরে। মানে ওই দৃশ্যটা দেখে জাস্ট অসম অসম, অনেক অনেক ভালো লাগবে। তো এখন আমরা একটু বড় সাইজের হরিণটা দেখে আবারও সামনের দিকে এগোচ্ছি। সামনে এবার দেখেন এই হরিণের যে পার্টটা, এটা কিন্তু এখানে শেষ। আবারও একটা দরজা, এখন এই দরজাটা খুলবে।
বাঘের জায়গায় সামনে হচ্ছে লায়ন। এই যে দেখেন,
এই যে হরিণের পর্ব শেষ, এদিকে হচ্ছে হরিণ।
এই যে দেখেন আর একটা গেট,
ডবল গেট, যার জন্য
ডবল গেট করে রাখছে।
হুম।
পরপর দুটো গেট খুললো, এখন আমরা চলে যাচ্ছি ভিতরে। এটা হচ্ছে বাঘের জায়গা। আমরা এখন যাচ্ছি বাঘের জায়গায়। কেমন লাগছে? ভালু, প্রথমে ভালু, এই আরেকটা গেট, পরপর হচ্ছে তিনটা। এটাও খুলবে এখন। অনেক ওটা সেফটি করেই রাখা হয়েছে, ভয়ের কোনো বিষয় নাই। তবে এই যে, আর ভিতরে ফরেস্ট ডিপার্টমেন্টের অনেক অনেক লোক আছে। এই যে দরজাটা খুলে গেছে, এখন আমরা চলে যাচ্ছি ভেতরের দিকে।
তো এখন আমরা দেখব হচ্ছে ভালু। তো ভালু হচ্ছে সাইজে একটু ছোট ছোটই ছিল, মানে বাচ্চা ছিল, যাই হোক সেটাও ভালো। কিন্তু এর চেয়েও বড় ভালু আমরা দেখেছিলাম ভুবনেশ্বরে, উড়িষ্যাতে, সেখানে বিশাল বড় বড় ভালু ছিল। সেই ব্লগটা আমাদের আরেকটি পেজ প্রিয়াঙ্কা ডট madhab ব্লগে আপলোড হবে, আপনারা অবশ্যই অবশ্যই গিয়ে দেখবেন। আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমরা দেখব হচ্ছে ভালু। আর চারিদিকে দেখেন কত ঘন জঙ্গল, বাপরে দেখেই ভয় লাগছে। তো চলুন এবার দেখব হচ্ছে ভালু। এই যে দেখেন ভালু কিন্তু খাঁচার ভেতরে, এটা কিন্তু বাইরে নয়, ঠিক আছে, ওটা খাঁচার ভিতরে আছে। আমরাও বাসের ভিতর থেকেও দেখব, ভিডিও করব, কিন্তু বাসের বাইরে নামলেই কিন্তু জীবন শেষ, ঠিক আছে। এই জন্য বাসের বাইরে জীবন শেষ, বাসের ভিতরেই কিন্তু আমাদের জীবন আছে, বাসের বাইরে কিন্তু জীবন একদমই নাই, যার জন্যে বাইরে যাওয়া যাবে না। তো চলুন এবার চলে যাব হচ্ছে বাঘের খাঁচার ভিতরে। নিজেকে মানে নিজের জান আর প্রাণকে একদম হাতে নিয়ে চলে যাচ্ছি বাঘের ঘরে। মানে কি আর বলবো, এতটা মানে ভয় লাগছিল যে খাঁচার বাইরে বাঘ আর আমরা হচ্ছে খাঁচার ভিতরে। আমার তো ওই একটা ডায়লগ আছে না, আ ব্যাল মুঝে মার, ঠিক ওইরকমই ওই ওই কথাটা আমার মাথায় চলছিল। আমার মুখটা দেখেন।
এখন দেখলাম ভালু, ভালু কিন্তু ছোটই ছিল, তাই না? ভালু ছোট ছিল না? আমরা এর চেয়ে বড় দেখেছিলাম পুরীতে, অনেক বড় ছিল, বিশাল বড়। এখন মনে হচ্ছে লায়ন দেখতে যাবো, মনে হয় টাইগার। দেখা যাক, ভালোই লাগছে, ভয় ভয়ও লাগছে গাড়িতে। ওনাদের হচ্ছে ওই যে যেটা কথা বলছে ওটা কি বলে, কি বলে ওটাকে, কি বলে, ওয়াকি টকি। এটা হচ্ছে কথা হচ্ছে ওনাদের। ও ভালু খুঁজতেছে, একটা ভালু দেখলাম, আর একটা ভালু ওনারা খুঁজতেছে, ওয়াকি টকিতে কথা বলে। ভালোই লাগছে।
ছাড়া এই যে একটা ভালুক, এটাই কিন্তু ছেড়ে রাখছে। একটা যেটা দেখছিলাম ওটা খাঁচার ভেতরে ছিল, এটা কিন্তু ছাড়া। ছোট্ট না? এই যে দেখেন, ক্যামেরা দেখলেই মুখটা ঘুরায় নেয়, লজ্জা। তো এটা ছিল ভালুর এরিয়া, ঠিক আছে। একটা ভালু খাঁচার ভিতরে, যেটা অনেকটাই অ্যাগ্রেসিভ মনে হচ্ছিল, আর একটা ভালু ছিল একদমই ছাড়া, ঠিক আছে। তো ওনারা ওয়াকি টকিতে কথা বলে ভালুটাকে খুঁজে বের করছে, আমরা ভালু দেখলাম। এবার ভালুর পার্টটা কিন্তু শেষ, দরজাটা কিন্তু বন্ধ। আর একটা দরজা খুললো, এবার আমরা দেখব হচ্ছে সম্ভবত টাইগার। আপনাদেরকেও দেখাবো, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। অনেক অনেক ভয় লাগে, কিন্তু ফার্স্ট টাইম গেলে ভয় লাগবেই। আর ফার্স্ট টাইম কি, আমার মনে হয় আমি যতবারই যে, আমি তো আর যাবোই না, প্রথম কথা এটা আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট টাইম, কারণ আমার কোনো দরকার নেই এত তাড়াতাড়ি চলে যাওয়া। দেখেন মুখটা টাইগারের, বাবা মুখ দেখলেই ভয় লাগে। তো জীবনে অনেক কিছুই করার আছে। আমি যদি চলে যাই আমার ইউটিউবের ভিডিওগুলোকে এডিট করবে কে, আপনাদের সঙ্গে পোস্ট করবে? যাই হোক, আমি এটা প্রথম আর লাস্ট। তো আপনারা অবশ্যই অবশ্যই সাফারি করবেন, অনেক অনেক ভালো লাগবে যে এত কাছ থেকে টাইগার দেখা। ঢোকার সঙ্গে সঙ্গে এবার আমরা টাইগারের দর্শন করব, আপনাদেরকেও দেখাবো। দেখবেন একদম গেটের সামনেই কিন্তু টাইগার বসে আছেন। এই যে দেখবেন একটা বাস দেখেন সামনে দাঁড়িয়ে রয়েছে, বাসের বাইরে কিন্তু কেউ নামবে না, বাসের ভেতর থেকেই দেখতে হবে। এই যে দেখেন একদম বাসের সামনে টাইগার, মানে দেখে তো গায়ের লোম উঠে গেছে। দেখেন কিভাবে বসে আর তাকাচ্ছে সবাইকে। মনে মনে হয়তো ভাবতেও পারে যে বাস থেকে যদি নামো তাহলে দেখাবো আমি আমার আসল রূপ, তাই না? যাই হোক, আমি আমার লাইফে জীবনে প্রথমবার দেখেছি যে খাঁচার ভিতরে মানুষ বন্ধ আর খাঁচার বাইরে হচ্ছে টাইগার। দেখেন কিভাবে বসে আছে, ওর তো শরীর আর কি দেখবো, চোখ দেখলেই তো গায়ের লোম, মানে শরীর একদমই ঠান্ডা হয়ে যাবে আপনাদের। তো আপনারাও দেখেন একবার হলেও অবশ্যই অবশ্যই সাফারি করতে যাবেন। তো আজকের ব্লগ এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab.priyanka vlog এর সঙ্গে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you. Next ব্লগটা অবশ্যই দেখবেন। টাটা।